ভোট বঙ্গে জ্বলন্ত ইস্যু সন্দেশখালী, আর ইস্যুতে ক্রমেই চড়ছে রাজনীতির পারদ। এবার তৃণমূলের তরফে ছাপানো লিফলেট সামনে আসায় যেন পালে হাওয়া। লিফলেটে লেখা, আমার আবাস আমার অধিকার, তৃণমূলের ভোট আমার অঙ্গীকার। আরও লেখা হচ্ছে, লোকসভা নির্বাচনের পরই পাকা বাড়ি সুনিশ্চিত করে দেবে তৃণমূল। অভিযোগ, কদিন আগেই বাড়ি বাড়ি গিয়ে এই লিফলেট বিলি করা হয় তৃণমূলের তরফে। সেই ভিডিও ইতিমধ্যেই ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। এবার ক্ষোভের আগুনে পুড়ল লিফলেট, ফুঁসছেন বেড়মজুরের মহিলারা। এত সহজে যে বরফ গলবে না তা তাদের কথাতেই স্পষ্ট।
এটা কে দিয়েছে, কারা দিয়ে গেছে হ্যান্ডবিল?
টিএমসির কিছু নেতা,
যারা যারা এসেছিল তাদের নাম কি?
তাদের নাম শহীদুল মোল্লা, ছবান মোল্লা, ফণি সাউ আর নির্মল সর্দার।
হ্যাঁ হ্যাঁ। গেল, তোমরা সেই কাগজগুলো ছিঁড়ে ফেললে, আগুন ধরিয়ে দিলে কেন?
রাগে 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 রাগে, আমরা কোনো শখ করি না, আমরা রাগে। শুধু কাগজ ছেড়ে ফেলে মমতা দিদি, মুখ্যমন্ত্রী মমতা দিদি আমাদের সামনে আসুক, পিসি ভাইপো ছাল চামড়ে তো তুলে নেবো, নিয়ে ডুরডুরি বাজাবো।
ভিডিওটা দেখা যাচ্ছে, এই ভিডিওতে তৃণমূলের নেতারা বসে রয়েছে এলাকার। এই ভিডিওটা কোন বাড়ির?
এই বাড়ির ভিডিও। তা যাই হোক, ওনারা পাঠিয়েছে, বলছে এখন ঘর এসছে, তার জন্য ঘর এসছে, আমরা হচ্ছে ঘরের জন্য ঘর দেবো বলে তাই আমরা এসে, উনি ঘর দেবেন বলে এসে বলে ভোট দিলে ভোটের পরে 6 মাস পরে ঘর পাবে।
যেই হ্যান্ডবিল তাদেরকে তৃণমূলের তরফ থেকে দেওয়া হয়েছিল, অর্থাৎ তৃণমূল কংগ্রেসকে ভোট দিলে মিলবে আবাস যোজনার ঘর, এই নিয়ে একটি হ্যান্ডবিল দেওয়া হয়েছিল। সেই হ্যান্ডবিল আজকে মহিলারা একসঙ্গে জড়ো হয়ে সেই হ্যান্ডবিল ছিঁড়ে দেন এবং সেই হ্যান্ডবিলে আগুন জ্বালিয়ে দেন এবং পুড়িয়ে দেন কার্যত সেই হ্যান্ডবিলগুলো।
অভিযোগের এখানেই শেষ নয়। সন্দেশখালীর আন্দোলন ছেড়ে বেরিয়ে এলে মিলবে 20 লক্ষ টাকা। প্রলোভন দেখানোর অভিযোগ শাসক ঘনিষ্ঠের বিরুদ্ধে। নাম জড়িয়েছে তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, নিশানায় আইপ্যাক। তবে কি সন্দেশখালীর মহিলাদের মুখ বন্ধ রাখতে 20 লক্ষ টাকায় রফা করতে চাইছে তৃণমূল? যেখানে ভোট প্রচারে তৃণমূলের হাতিয়ার কেন্দ্রীয় বঞ্চনা, সেখানে ভোট ব্যাংক বাড়াতে কেন্দ্রের প্রকল্পেই ভরসা তৃণমূলের। সন্দেশখালী নারী নির্যাতনের অভিযোগ সাজানো হলে প্রলোভন কেন?
পরশুদিন এসছে আমাদের বাড়িতে, এসেছে আমার বাড়িতে গেছে, গিয়ে বলছে যে তোমার হচ্ছে তুমি খুব নেতৃত্ব দিচ্ছ, তুমি এই করছো সেই করছো, তোমাকে 20 লাখ টাকা দিচ্ছে, তুমি ওখান থেকে বেরিয়ে আসো। কেন আমি কি টিএমসি কে গলা কিলাম লাগে? কে বলেছে? অভিষেক পাঠিয়েছে, অভিষেক বাড়ি বাড়ি সব ছেলেদেরকে পাঠাচ্ছে।
প্রলোভন দেখাচ্ছে, মানে লোভ দেখাচ্ছে যে ঘর দেবে তাহলে তোমাদের ভোটটা পাওয়ার জন্য।
দিদি লোভ দেখাচ্ছে বলছি তো, 4-5 দিন আগে আমার বাড়ি গেছে, 20 লাখ টাকা আমাকে দেবে। আমি আই পায়ের লোকই গেছে, ওরা ছাড়া কে করতে পারে?
লোক যাচ্ছে।
মমতা সরকার আর নেই কোনো দরকার।
বছরের পর বছর সন্দেশখালীর বুকে দাপিয়ে বেরিয়েছে শাসক ঘনিষ্ঠ শেখ শাহজাহান ও তার সাগরেদরা। দেওয়ালে পিঠ ঠেকে যেতেই ঝড় উঠেছে প্রতিবাদের। ভোটের আবহে সেই আগুনে জল ঢালতে ও মাটি ফিরে পেতে প্রলোভনের আশ্রয় নিচ্ছে তৃণমূল। এইভাবে কি গণতান্ত্রিক অধিকার খর্ব করা যায়? ক্যামেরায় সুরজিৎ প্রামাণিকের সঙ্গে রেশমি দাস ও মফিজুল ইসলামের রিপোর্ট, calcutta news.